আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। আর আজকে কিন্তু অফারে শার্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর সকল প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, শুরুতে সব লোকেশনটা জেনে নেব।
শুরুতে সব লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, আপনাদের কি অফারটা চলতেছে?
এই যে অফারটা চলতেছে ডাবল পকেটের চেক শার্ট 250।
কত করে? 250 টাকায় চেক শার্ট।
হ্যাঁ, কিন্তু 4 পিস নিতে হবে।
আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা।
অনেক সুন্দর সুন্দর চেক তো।
হ্যাঁ, ফুল কটন, 100% কটন, 4 পিস মাত্র 1000 টাকা।
যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, সাইজ কিন্তু হবে তিনটা, M L XL, M L XL।
M L XL, অনেক সুন্দর চেক।
হ্যাঁ, সাইজ তিনটা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, আচ্ছা, এখানে এসে তো প্রোডাক্টগুলো নিতে পারবে না?
হ্যাঁ, আর যে কোনো বাংলাদেশের সমস্ত জায়গায় হোম ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
অনেক সুন্দর সুন্দর চেক পাবেন,
হ্যাঁ, শুধু হোম ডেলিভারিটা হবে আর ডেলিভারি চার্জটা আগে দিবেন।
যার প্রাইস থাকবে মাত্র 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000, ফুল কটন এগুলো, হ্যাঁ, 100% কটন, ফুল কটন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, যার যেটা লাগবে যে কোনো 4 পিস পাওয়া যাবে।
4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
ফুল কটন এগুলো, 100% কটন, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কালেকশন পেয়ে যাবেন,
4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন,
আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ কাস্টমার কি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবে না?
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন।
হ্যাঁ, শুধু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় যদি থাকেন 100 টাকা, আর ঢাকার বাইরে থাকলে 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000।
আর যারা হোলসেল নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটি একটু কমে যাবে, ঠিক আছে।
ওকে, দেখেন
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
দেখেন,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
দেখেন,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M L XL, M L XL.
M L XL. Okay, আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক চেক আছে।
এই যে প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল, ফুল সুতি, 100% সুতি।
এই যে দেখেন মাত্র হচ্ছে 4 পিস 1000 টাকা নাকি?
হ্যাঁ, 4 পিস 1000 টাকা।
ওকে, 4 পিস পাওয়া যাবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভাল লাগবে
আর আমরা সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে,
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
অনেক সুন্দর চেক পাবেন, প্রাইস থাকবে 4 পিস থাকবে 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন না অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ,
4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
হুম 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 দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন পাবেন।
অনেক কালার দেখছেন। হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস পাওয়া যাবে 1000 টাকা।
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
হুম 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 যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, M L XL, ওকে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল। হ্যাঁ, এগুলো গরমে পয়রা খুবই আরাম।
হ্যাঁ,
4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ, আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ হ্যাঁ, সিয়াম গার্মেন্টস, ওকে। যার যেটা ভালো লাগবে।
এখানে আসলে অনেক ধরনের শার্ট পেয়ে যাবেন, যেটা 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 পিস মাত্র 1000 টাকা। ওকে,
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
হুম হুম সাইজ থাকবে হচ্ছে medium L XL,
হ্যাঁ, সাইজ তিনটা, M L XL.
M L XL. Okay, মাত্র হচ্ছে 4 পিস 1000।
4 পিস 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
আচ্ছা আচ্ছা, সাইজ কিন্তু পেয়ে যাবেন তিনটা করে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
ফুল কটন, 100% কটন এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
4 পিস মাত্র 1000।
আপনারা চাইলে কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারিও নিতে পারবেন, কারণ সমস্ত মনে করেন আমাদের সেট করা আছে, পাইকারিও নিতে পারবেন।
পাইকারিও নেওয়া যাবে।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
মানে বিশেষ করে যারা পাইকারি নেবেন, আমরা বলবো আপনারা শপে আসবেন, দেখে শুনে তারপরে নেবেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, আচ্ছা, আর এইগুলা কিন্তু খুচরা পেয়ে যাবেন যে কোনো চারটা 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000, ফুল কটন, 100% কটন।
আচ্ছা, অনেক সুন্দর চেক পাবেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
আর প্রতিটা শার্ট কিন্তু রেশিও করা থাকবে medium L XL.
হ্যাঁ, M L XL, 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, আপনারা যে কোনো কালারের থেকে যে কোনো সাইজ নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো সাইজ নিতে পারবেন।
হ্যাঁ,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
আর সাইজ পাবে তিনটা, medium L XL.
তিনটা M L XL.
ওকে, দেখেন যেটা ভালো লাগবে জাস্ট ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বার কন্ট্যাক্ট করে ফেলবেন।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর চেক পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
4 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা। ফুল কটন এগুলো, 100% কটন।
আচ্ছা আচ্ছা, ফুল কটন থাকবে,
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000।
তো আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম হুম হ্যাঁ, সেম গার্মেন্টস। আচ্ছা, এখানে আসলে এরকম সুন্দর সুন্দর শার্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এখানে আসলে এ ধরনের শার্ট পেয়ে যাবেন, যে কোনো শার্ট মাত্র 4 পিস 1000।
আচ্ছা, 4 পিস মাত্র 1000। সাইজ পাওয়া যাবে তিনটা করে।
আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে, 4 পিস মাত্র 1000 টাকা, ফুল কটন, 100% কটন।
এই শার্টগুলো দেখেন, এই সব শার্ট কিনাও মাত্র 250 টাকা করে। আর অবশ্যই কিন্তু চারটা নিতে হবে, চারটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা। আর আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।